এটা আমাদের লক্ষ্মীপুরের বন্যা কবলিত মানুষের কিচেন। এখানে সারাদিন বন্যা কবলিত মানুষের জন্য রান্না হয়। আমাদের সক্ষমতা দশ হাজার। সকাল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত এই রান্নাবান্না চলে এবং বিভিন্ন সেন্টার থেকে আমাদের এখানে আসে প্রতিনিধিরা, এসে তারা খাবারের ডিমান্ড দেয়। দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হয়, এর মধ্যে খাবার রান্না হলে তারা খাবারটা নিয়ে যায়। আমরা আবারও বলছি, আমরা সেন্টারে সেন্টারে গিয়ে খাবার বিতরণ করি না। দুই থেকে এটা হলো একটা কিচেন। আসেন আমরা আমাদের কিচেনটা একটু দেখাই। এখানে এখন কেবল রান্না শুরু হয়েছে এই পাতিলে, আর এই পাতিলে এখন রান্না চলছে। এই পাতিলে এখন খিচুড়ি রান্না হচ্ছে। আর ওই পাশে ওই পাশে আমাদের খাবার বন্টন হয়, ওই পাশে আমাদের খাবার প্যাকেজিং হয়। পাশাপাশি খাবার আমাদের খাবার প্যাকেজিং করার দুটো জায়গা, একটু এদিকে আসেন। এখানে আরেকটা জায়গা আছে, সেখানে খাবার প্যাকেজিং হচ্ছে। আমাদের এদের এখন কোন কোন সেন্টারে খাবার যাচ্ছে এখন? লাহারকান্দি। কত পিস খাবার যাচ্ছে? দুটো আশ্রয় কেন্দ্রে কত পিস? ছয়শো পিস, তিনশো করে ছয়শো পিস, একটা সাড়ে তিনশো, একটা আড়াইশো। তো এইভাবে বিভিন্ন সেন্টারে আমাদের চলছে। লক্ষ্মীপুরে যে সকল সেন্টারে এখনো রান্না করা খাবার পৌঁছায়নি সে সকল সেন্টারকে আমরা আহ্বান জানাই zero one seven two five five four five nine five zero. এবং আপনারা এই যে এখানে দেখেন একটু, এই যে সাতচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টা হলো লক্ষ্মীপুর সদরের একটি বিদ্যালয়। এই বিদ্যালয় থেকেই সারা শহরে এবং বিভিন্ন উপজেলায় খাবার যাচ্ছে। উপজেলা থেকে যদি মনে করেন দেরি হচ্ছে, আমি আপনাদেরকে একটা কথা বলি, এক ঘন্টা লাগবে উপজেলা থেকে আসতে, এক ঘন্টা লাগবে যাইতে, দুই ঘন্টা, আর খাবার আপনারা নিয়ে যাবেন। তাহলে যদি কোনো খাবার তিন ঘন্টায় পেয়ে যান, তাহলে আপনার ওখানে রান্না করার চেয়ে বেটার না। আমরা প্রথমে রান্না করার জন্য বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমরা মনে করলাম যে আমরা যদি একটা বড় কিচেন করি, ঠিক এইরকম একটা বড় কিচেন করি, তাহলে সারা জেলার সবাই এখান থেকে এসে সেন্টার ভিত্তিক খাবার নিতে পারবে। তো আমাদের এই খাদ্য কর্মসূচিতে আজকে সাড়ে সাত হাজার পর্যন্ত ডিমান্ড আসছে। ইনশাল্লাহ দুপুরের মধ্যে এটা দশ হাজার ক্রস করে বারো হাজার চলে যেতে পারে। আমি জানি না আসলে কতটুকু হবে, আমাদের সক্ষমতা অনেক লিমিটেড। আমাদের যে টিম গণ অধিকার পরিষদের, এই টিমটাও একটা ছোট টিম, ওইভাবে এতটা ফিটনেস নাই। তো যদি কেউ চান আমাদেরকে সাপোর্ট করতে পারেন, আমরা ডিটেলস দিয়ে দিচ্ছি এখানে। এক বস্তা চাল ষোলোশো দশ টাকার মতো লাগে, এক কেজি মুরগি এখানে দুইশো টাকার মতো খরচ হয়। তারপরে এছাড়া সবজি আছে, অথবা অন্য যে কোনো উপাদান আমাদেরকে দিয়ে সাপোর্ট করতে পারেন। এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা বন্যা কবলিত এই সময়টাতে মানুষের পাশে থাকতে পারি। এবং যারা শুকনো খাবার দিচ্ছেন, আমি আপনাদেরকে বলি, এই অঞ্চলের মানুষ চিড়া বা এই লোক খেতে মানে অভ্যস্ত না, তারা এটা পছন্দ করে না। আমরা যখন যাই তখন আমাদেরকে তারা বলেছেন, আরে ভাই চার পাঁচ দিন যাবো চিড়া খাচ্ছি, একটু ভাত টাত কিছু করতে পারেন না। তো আমরা খুব চেষ্টা করছি সবজি টবজি, তারপরে মাছ, এগুলো দিয়ে কিছু একটা করার জন্য। তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।